আসসালামু আলাইকুম প্রথমে আমরা বলি আজকে আমাদের যে উপদেষ্টা পরিষদের মিটিং ছিল ওখানে আমরা উত্তরাতে মাইল স্টোর স্কুলে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে সেখানে আমাদের যে কোমলমতি সন্তানরা মারা গেছেন যারা আহত হয়েছে তাদের জন্য আমরা এক মিনিটের নিরবতা পালন করেছি একটা শোক প্রস্তাব গ্রহণ করেছি ওখানে আমরা দোয়া করেছি কিছু সিদ্ধান্ত নিয়েছি আপনাদের জানাচ্ছি সেটা হচ্ছে প্রথম সিদ্ধান্ত হচ্ছে নিহতদের যে পরিবার আছে আর আহত যারা আছে তাদেরকে সব ধরনের সম্ভব সব ধরনের সরকারি সহায়তা দেওয়া হবে এবং এই ব্যাপারে করণীয় বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট যে স্কুল আছে ম্যাজিস্ট্রেট স্কুল তাদের সাথে কথা বলে এটা ডিটেলটা নির্ধারণ করবে সেকেন্ড আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা হচ্ছে যে আমরা আগামীকাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা যারা নিহতরা আছেন আমাদের যে কৌরমতী সন্তানরা প্রাণ হারিয়েছেন যারা আহত আছেন তাদের জন্য সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আগামীকাল দোয়া করা হবে থার্ড যে সিদ্ধান্তটা নিয়েছি আমরা সেটা হচ্ছে আপনারা জানেন যে এই মর্মান্তিক বিমান দুর্ঘটনাকালে দুজন শিক্ষিকা তারা অসামান্য আত্মত্যাগের পরিচয় দিয়ে স্কুলের সন্তানদেরকে রক্ষা করার চেষ্টা করেছেন ওনাদেরকে উপযুক্ত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হবে এক্সাক্টলি কি করা হবে সেটা আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিব এটা হচ্ছে উত্তরার ঘটনার মর্মান্তিক বিমান দুর্ঘটনার প্রেক্ষিতে সিদ্ধান্ত আইনগত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে আপনারা জানেন ইতিপূর্বে আমরা সিপিসি বা দেওয়ানি কার্যবিধির পরিবর্তন করেছিলাম সংশোধনী করেছিলাম আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি অ্যামেন্ডমেন্ট করেছি এখানে খুব ইম্পর্টেন্ট কিছু অ্যামেন্ডমেন্ট করা হয়েছে আপনারা জানেন বাংলাদেশ এই মামলাতে সুপ্রিম কোর্টে দুটো ডিসিশন ছিল গ্রেফতার করার ব্যাপারে স্বচ্ছতা থাকে থাকে গ্রেফতারের পরবর্তীকালে গ্রেফতারকৃত ব্যক্তির যেন অধিকার থাকে এটা দুটা রায় ছিল ওই রায়গুলোর আলোকে আরও ডিটেইলভাবে আমরা বিচার বিভাগীয় সংস্কার কমিশন সুপ্রিম কোর্ট কনসার্ন এক্সপার্ট সবার সাথে বৈঠক করে কনসালটেশন করে আমরা চূড়ান্ত করেছি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি একটা হচ্ছে এখন থেকে এই হওয়ার পর থেকে যে গ্রেফতার করবে যে পুলিশ অফিসার তার ক্লিয়ার আইডেন্টিটি থাকতে হবে তার নেম প্লেট থাকতে হবে তার আইডি কার্ড থাকতে হবে যে ব্যক্তি গ্রেফতার হচ্ছে চাহিদা মাত্র যে পুলিশ গ্রেফতার করছে তাকে আইডেন্টি কার্ড দেখাতে হবে এটা ম্যান্ডেটরি এরপর হচ্ছে তাকে যখন থানায় নিয়ে আসা হবে যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার বন্ধু বা তার সাথে যোগাযোগ করে জানাতে হবে গ্রেফতার করেছে আমরা এই কারণে গ্রেফতার করেছি এই গ্রেফতার করেছি এবং গ্রেফতারকৃত ব্যক্তি আছেন যত দ্রুত সম্ভব করতে হবে এবং কোনো অবস্থাতেই বারো ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না এর মধ্যে জানাতেই হবে গ্রেফতারকৃত ব্যক্তির শরীরে যদি কোনো আঘাতের চিহ্ন থাকে গ্রেফতারকৃত ব্যক্তি যদি বলে আমি অসুস্থ বোধ করছি অবশ্যই সাথে সাথে নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে তাকে প্রাইমারি চিকিৎসা সুবিধা দিতে হবে এছাড়া আমরা বলেছি প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে একটা মেমোরেন্ডাম অব অ্যারেস্ট রাখতে হবে ডিটেইল তথ্য থাকতে হবে কাকে গ্রেফতার করা হয়েছে কেন গ্রেফতার করা হয়েছে কি অভিযোগে কোন আইনে তার পরিবারের কার সাথে যোগাযোগ করা হয়েছে কে গ্রেফতার করেছে ডিটেইল একটা মেমোরের নাম থাকবে প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে আপনারা জানেন আগে সরকারের ফ্যাসিস সরকারের আমলে বিভিন্ন এজেন্সি গ্রেফতার করতো বলতে আমরা তো জানি না র্যাব গ্রেফতার করে বলতো যে পুলিশ জানে পুলিশ গ্রেফতার করে বলতো যে অন্য এজেন্সির নাম বলতো তা আমরা আইনে বলেছি যেই সংস্থায় গ্রেফতার করুক তাদের কনসার্ন অফিসে গ্রেফতারকৃত ব্যক্তি কেন গ্রেফতার করেছে কোন আইনে গ্রেফতার করেছে বারো ঘন্টার মধ্যে কার সাথে যোগাযোগ করেছে সমস্ত তথ্য সেখানে থাকতে হবে ধরেন যদি এসবি বি গ্রেফতার করে এসবি ওখানে থাকতে হবে এবং সাথে সাথে সেটা সংশ্লিষ্ট কনসার্ন পুলিশের থানাতে পাঠিয়ে দিতে হবে আর আমরা বলেছি নিয়মিতভাবে প্রত্যেক থানায় জেলা সুপারের কার্যালয় পুলিশ হেডকোয়ার্টারে গ্রেফতারকৃত ব্যক্তিদের তালিকা থাকবে কাকে গ্রেফতার করা হলো কত তারিখে কী আইনে গ্রেফতার করা হয়েছে সে এখন কোথায় আছে এটা তালিকা থাকতে হবে এগুলি সব ম্যান্ডেটরি আপনারা জানেন সন্দেহের অবকাশে ফিফটি ফোরে ইচ্ছা মতো গ্রেফতার করা হতো সেখানে আমরা উল্লেখযোগ্য পরিবর্তন এনেছি আমরা বলেছি যে আপনি যদি সন্দেহের অভিযোগে গ্রেফতার করেন আপনাকে পুলিশকে যে গ্রেফতার করবে তাকে নিশ্চিত হতে হবে যে আমি এই লোককে গ্রেফতার করেছি আমার সামনে অপরাধটা ঘটেছে এবং আমার বিশ্বাস করার কারণ আছে যে উনি অপরাধটা ঘটিয়েছেন এবং সেটা তাকে লিখিতভাবে এক্সপ্লেন করতে হবে কেন সে ফিফটি ফোরে গ্রেফতার করল এবং এখানে ক্যাটাগরিক্যালি বলতে হবে কেন তার মনে হলো যে এই লোকটাই অপরাধটা করেছে সেটা হচ্ছে কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে নন কগনিজেবল অফেন্স বা আরেকটু লেসার অপরাধ সাত বছরের নিচে যে অপরাধ সেখানে এটা তো করতে হবেই প্লাস একই সাথে তাকে সন্তুষ্ট হতে হবে যে আমি যদি গ্রেফতার না করি লোকটা পালিয়ে যেতে পারে এই দুইটা কন্ডিশন ফুলফিল হলে ফিফটি ফোর এর আন্ডারে গ্রেফতার করতে পারবে তারপর আমরা যে আইন করেছি সেখানে আপনার অনলাইন বেল বন সাবমিশনের বিধান আছে তারপর ডিজিটালি সামন দেওয়া যাবে ডিজিটালি ওয়ারেন্ট দেওয়া যাবে এডিশনাল মেজার্স হিসাবে এছাড়া আমরা বিচারিক যে তদারকি যে কোনো গ্রেফতারের ক্ষেত্রে সেটা আরও স্ট্রং করেছি আমরা মনে করি ইনশাল্লাহ এই আইন যদি সঠিকভাবে প্রতিপালন করা যায় তাহলে ইচ্ছা মতো যে গ্রেফতার মানুষকে হয়রানি গ্রেফতার করে অস্বীকার করা মানুষকে গুম করা সেগুলি বন্ধের ক্ষেত্রে এটা একটা বিরাট যুগান্তকারী ভূমিকা রাখবে এটুকি আমার বক্তব্য আইনগত যে পরিবর্তনটা হয়েছে আমি এখন আমাদের স্থানীয় সরকার আইনের ক্ষেত্রে খুবই উল্লেখযোগ্য একটা পরিবর্তন হয়েছে এটা আমাদের কনসার্ন যে মিনিস্টার আছেন আসিফ মাহমুদ উনি বলবেন আমরা সবাই জানি যে দু হাজার পনেরো সালে বিগত ফ্যাসিবাদী সরকারের সময় স্থানীয় নির্বাচনে দলীয়

দুই হাজার পনেরো বত্রিশ কাজের এবং ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার পনেরো উনিশের ক ধারা যেই ধারাগুলোর মাধ্যমে দলীয় প্রতীকে নির্বাচনের সিদ্ধান্ত রয়েছিল সেই ধারাগুলো আজকে বিলুপ্ত বিলুপ্ত করার প্রস্তাব উত্থাপন করা হয়েছিল এবং সেটা উপদেষ্টা পরিষদের অনুমোদন করা হয়েছে ফলে দলীয় প্রতিকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার কোন সুযোগ নেই এখন থেকে ইন্ডিভিজুয়াল প্রতিকে স্থানীয় সরকার নির্বাচনগুলো হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই হবে সেটা সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ এবং আপনার যেহেতু আপনারা জানেন যে জেলা পরিষদ সাধারণত দুঃখ ভোটে যে নির্বাচনটা হয় না সেখানে প্রতিকির বিষয়ের বিষয়টি নেই তো এই আমরা দেখেছি যে বিগত সময়ে এই যে সরকারি দলের মার্কা পাওয়ার যেটা বিশেষ সুবিধা কিংবা এই দলীয় প্রতীক বা এই যে এই জিনিসটাকে কেন্দ্র করে অনেক ধারা হানিস্থানে শহর নির্বাচন বিকেন্দ্রীকরণ হয়েছে এবং অনেক জায়গায় মার্কা ভোটে অনেকে জিতে যাচ্ছে কিংবা গায়েব জরে জিতে যাচ্ছে এখন আমরা প্রত্যাশা করছি যে এর মাধ্যমে স্থানীয় সরকারে আমাদের একটা ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের ব্যাটের মাধ্যমে জিতে আসতে পারবে ধন্যবাদ আমি আসিফের কথা সাথে আরেকটা একটা কথা অ্যাড করি আমাদের কিন্তু যুগের পর যুগ যাব স্থানীয় সরকার নির্বাচন কিন্তু দলীয় মার্কাতে হতো না হ্যাঁ ব্যক্তিগতভাবে প্রতিযোগিতা হতো বিগত সরকারের আমলে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করার জন্য ভুয়া নির্বাচনের মাধ্যমে দলীয়করণ করার পদ্ধতিবিষয়ায় আইনগত পরিবর্তনটা করা হয়েছিল আমরা আগের অবস্থায় ফিরে যাচ্ছি এখন থেকে তো দলীয় প্রতীকে কোনো স্থানীয় নির্বাচন হবে না থ্যাংক ইউ আজকে আরো খুব ইম্পর্টেন্ট একটা বিষয়ে অ্যাপ্রুভ হয়েছে সেটা হচ্ছে ন্যাশনাল পি স্কুল আপনারা জানেন সরকারের সরকারি আধা সরকারি এবং অটোনোনাস গড়ের যে কর্মীরা আছেন তাদের পে স্কেল যেটা 2015 সালে হয়েছিল এটা পরে 1 বছর পরে নতুন পে স্কেল হলো এর মধ্যে আপনি জানেন যে গত সরকারের সময় ইনফ্লেশন ডাবল ডিজিট ক্রস করেছিল আমরা যদিও এটাকে গত মাসে 8% এ নিয়ে এসেছি কিন্তু এই ইনফ্লেশন কারণে যেই যে একটা পে স্কেল মাউচিত রোগী পেস্কেলটাwidetilde করবেন ডক্টর jakarta zakirul hamdani উনি ফরমার ফাইনান্স সেক্রেটারি ছিলেন আর এনএলও ফোরমার ফাইনাল কর্ম সময় আর আজকে আর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে गोपालগঞ্জের বিষয়ে একটা সেক্রেটারিয়াল সরস্বতো সেক্রেটারি নেতৃত্বে একটা কমিটি হয়েছিল এখন যেটা হচ্ছে যে একটা কমিশন হচ্ছে এই কমিশনকে ইনকোয়ারি কমিশন এটা বিচার বিভাগ আপনি স্যার বলবেন একটু নিয়ে না আপনি বলেন বিচার বিভাগের কমিশন হচ্ছে এবং এটা নেতৃত্ব দিবেন সুপ্রিম কোর্টের ফরমার জাস্টিস ডক্টর আবু তারিক উনি এটাকে নেতৃত্ব দিবেন এটা ছয় সদস্য বিশিষ্ট কমিটি এরা গোপালগঞ্জের যে ভায়োলেন্সটা হলো ওইখানে হতাহত এবং এটা কারণ কারণ অনুসন্ধান করা এই পুরো জিনিসগুলো তারা তিন সপ্তাহের মধ্যে এই কাজ এই ইনকোয়ারি এটা করবেন আরেকটা আমি পরিবর্তন হয়েছে আমরা আইএলওর দুটা ইম্পর্টেন্ট কনভেনশন আছে কর্মক্ষেত্রে হয়রানি এবং সহিংসতা রোধ করার জন্য ওই দুটা কনভেশনের স্টেট পার্টি হওয়ার বা পক্ষ হওয়ার সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে এটা করা হলে বিশেষ বিশেষ করে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা অনেক বেশি বৃদ্ধি পাবে বলে আমরা বিশ্বাস করি ধন্যবাদ